মধ্যরাতে সমন্বয়ক এবং এনসিপির নেতা তাসনিম জারাকে ইচ্ছা মতন গণধোলাই দিয়েছেন। এইদিকে কক্সবাজারে কঠিন বিপদের সম্মুখীন হয়েছেন সমন্বয়ক সারজিস হাসনাত। বিস্তারিত জানতে হলে ভিডিওগুলো দেখুন।
পথে জয় বাংলা স্লোগান দিয়ে গাড়ি থেকে টেনে হিঁচড়ে নামিয়ে এনসিপি নেত্রী তাসনিম জারার উপর হামলা করলো নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নারী কর্মীরা।
এনসিপির কোনো সিনিয়র নেতৃবৃন্দের কথায় আমাদের এখানের কোনো সাংগঠনিক সিদ্ধান্ত গ্রহণ করা হয় না।
ছাত্রলীগকে পুনর্বাসন করতেছে, ঘরে ঘরে খবর দেন, এক দফার খবর দেন। 3 তারিখে যে ব্যক্তি পোস্ট দিয়েছিল ওই ব্যক্তিও ছাত্রলীগ কমিটি আছে।
কি সাংবাদিকের হত্যাকাণ্ডের ঘটনাটাই ঘটেছে? ইত্তেফাক বলছে গত 24 ঘন্টায় সারা দেশে 7টি হত্যার ঘটনা ঘটেছে।
অধ্যাপক ইউনূসের নিয়োগকর্তা বলে পরিচিত কিংস পার্টি এনসিপির শীর্ষ নেতারা রীতিমতো প্রতারিত বোধ করছেন। তারা মনে করছেন আমে দুধে মিশে যাওয়ায় আটি এখন কড়াগুলি খাচ্ছে।
দর্শক আসসালামু আলাইকুম, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে একই কাণ্ড ঘটে গেল। সমন্বয়ক এবং এনসিপি নেতা তাসনিম জারাকে ইচ্ছা মতন গণধোলাই দিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে সারা বাংলাদেশে মব সৃষ্টি হচ্ছে, জায়গায় জায়গায় সাংবাদিকদের হত্যা করা হচ্ছে, অপরদিকে এনসিপির নেতাকর্মী কক্সবাজারে গিয়ে তারা গ্রেপ্তার হতে চলেছেন। দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে আমাদের বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন পর্যন্ত হতে পারে, রাজনৈতিক বিশ্লেষকরা এমনটাই ধারণা করে ফেলেছেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন আমাদের দেশে কি হচ্ছে, কি হতে চলেছে, সামনের দিনগুলোতে কি হবে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আওয়ামী লীগ বিচার নিশ্চিত হওয়া ছাড়া নির্বাচনে অংশগ্রহণের আলোচনা এই বাংলাদেশে হবে না, হবে না।
এবার কুমিল্লায় গাড়ি নিয়ে যাওয়ার পথে জয় বাংলা স্লোগান দিয়ে গাড়ি থেকে টেনে হিঁচড়ে নামিয়ে এনসিপি নেত্রী তাসনিম জারার উপর হামলা করলো নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নারী কর্মীরা। 5 আগস্টের পর থেকে ছাত্রলীগ নেত্রীদের উপস্থিতি নেই বললেও চলে, কিন্তু দীর্ঘ এক বছর পর আবারও মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে নিষিদ্ধ ছাত্রলীগের নারী কর্মীরা। কিন্তু এবার কুমিল্লার উদ্দেশ্যে গাড়ি নিয়ে বের হলে হামলা শিকার হয় এনসিপি নেত্রী তাসনিম জারা। রাস্তার মাঝখানে তার গাড়ি আটকিয়ে জয় বাংলা স্লোগান দিয়ে তাকে টেনে হিঁচড়ে নামিয়ে গণধোলাই দেওয়া হয় তাসনিম জারাকে। গুরুতর আহত অবস্থায় ঢাকা কলেজ হাসপাতালে তাকে নেওয়া হয়, এখনো তার জ্ঞান ফিরেনি। তাসনিম জারার উপর এমন হামলায় তীব্র নিন্দা জানায় এনসিপি।
অধ্যাপক ইউনূসের নিয়োগকর্তা বলে পরিচিত কিংস পার্টি এনসিপির শীর্ষ নেতারা রীতিমতো প্রতারিত বোধ করছেন। তারা মনে করছেন আমে দুধে মিশে যাওয়ায় আটি এখন কড়াগুলি খাচ্ছে।
বিএনপি আর অধ্যাপক ইউনূসের মিলনে নিজেদের পৃথিবী ঘিরে শুধু শূন্যই দেখছে সরকার সমর্থক দলটি। জুলাই ঘোষণাপত্র আর বিএনপির সঙ্গে অধ্যাপক ইউনূসের সমঝোতার অংশ হিসেবে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ঘোষণায় তাদের এমন বোধোদয় হয়েছে। দলের ভেতরে ছড়িয়ে পড়েছে হতাশা, দেখা দিচ্ছে অন্তর্দ্বন্দ্ব আর অবিশ্বাস। দলটির বেশ কয়েকজন নেতা মনে করছেন অধ্যাপক ইউনূস আমের আটির মতো এনসিপিকে ছুড়ে ফেলেছেন। বিএনপির ইচ্ছে মতো দেওয়া হয়েছে জুলাই ঘোষণাপত্র। আবার আগের পরিকল্পনা বাদ দিয়ে নির্বাচনের মাধ্যমে চেষ্টা চলছে ক্ষমতা হস্তান্তরের। সেনাবাহিনীর সমর্থন রয়েছে এই প্রচেষ্টায়। সব মিলিয়ে এক রাজনৈতিক কানাগুলিতে ছেড়ে দেওয়া হয়েছে এনসিপিকে। ভেস্তে যাচ্ছে ডক্টর ইউনূসের ক্ষমতা দীর্ঘস্থায়ী করে কিংস পার্টিকে সংগঠিত করার কৌশল। এনসিপির মতো জামাতও প্রচন্ড হতাশ জুলাই ঘোষণাপত্র আর নির্বাচনী ঘোষণা নিয়ে। তবে সহসা ছাড়ার পাত্র নয় সরকার সমর্থক এই দল দুটি। তারাও অধ্যাপক ইউনূসকে ঘুঘু দেখাতে চান। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। জুলাই ঘোষণাপত্র নিয়ে গত বছরের 31শে ডিসেম্বর থেকে অনেক নাটক হয়েছিল। শেষ পর্যন্ত আওয়ামী লীগের পতনের বর্ষপূর্তিতে 5ই আগস্ট জুলাই ঘোষণাপত্র পাঠ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। 28 দফা ঘোষণাপত্রে 24-এর আন্দোলনের রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতির প্রতিশ্রুতি দেওয়া হয়। একই দিনে জাতির উদ্দেশ্যে ভাষণে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের কথা বলেন অধ্যাপক ইউনূস। পরদিন ফেব্রুয়ারি মাসে রোজা শুরুর আগে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য প্রস্তুতি শেষ করতে নির্বাচন কমিশনকে চিঠি দেয় তার কার্যালয়। স্বাভাবিকভাবে নির্বাচনের এমন ঘোষণায় খুশি হওয়ার কথা সবারই, কিন্তু বাস্তবতা হলো সবাই এই ঘোষণায় খুশি হতে পারেনি। যা অবস্থা তাতে মনে হচ্ছে নির্বাচন যদি কারোর জন্য পৌষ মাস হয় তাহলে কারোর জন্য সর্বনাশও হবে। জুলাই ঘোষণাপত্র মন মতো না হওয়া আর নির্বাচনের ঘোষণা যেন অনেকটা বিনা মেঘে বজ্রপাতের মতো আঘাত করেছে কিংস পার্টি এনসিপিকে, যারা আবার পরিচিত অধ্যাপক ইউনূসের নিয়োগকর্তা হিসেবে। সাথে জামাত ইসলামী এবং তাদের মিত্ররাও অনেকটা হকচকিত। অথচ এমনটা হওয়ারই কথা ছিল না। জুলাই ঘোষণাপত্রে এনসিপি ও জামাত সহ কয়েকটি দলের বেশ কয়েকটি সুপারিশ শেষ মুহূর্তে বাদ দেওয়ার বিষয়টি কয়েকটি সূত্র থেকে আমরা নিশ্চিত হয়েছি। দলগুলোর অভিযোগ, চূড়ান্ত পর্যায়ে কেবল বিএনপির ইচ্ছাকেই প্রাধান্য দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এমনকি বিএনপির দাবি মেনে তাড়াহুড়ো করে 5ই আগস্ট রাতে জাতীয় নির্বাচনের স্পষ্ট রোডম্যাপ ঘোষণা করেন প্রধান উপদেষ্টা। এর মধ্য দিয়ে বিএনপির উপর তার আকস্মিক একক নির্ভরতা স্পষ্ট হয়ে উঠেছে। বিষয়টিকে এক ধরনের প্রতারণা হিসেবে দেখছে সরকারের মিত্র দলগুলো, যারা এতদিন অধ্যাপক ইউনূসকে নিঃশর্ত সমর্থন দিয়ে এসেছিলেন। বিশেষ করে এনসিপির বড় একটি অংশ মনে করছে তাদের প্রয়োজন ফুরিয়ে গেছে ডক্টর ইউনূসের কাছে। এমন অবস্থা তাদের জন্য রীতিমতো অস্তিত্বের সংকট তৈরি করেছে। এনসিপির এক সিনিয়র নেতা বলছেন, আম খাওয়ার পর আটিটি মানুষ ছুঁড়ে ফেলে দেয়, তেমনি এখন এনসিপিকে তাদের আমের আটির মতো মনে হচ্ছে। দর্শক, জুলাই ঘোষণাপত্র এবং নির্বাচন নিয়ে এনসিপি, জামাত এবং হেফাজতে ইসলামের প্রতিক্রিয়া থেকে তাদের হতাশা ও ক্ষোভের বিষয়টি পরিষ্কার। এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন মনে করছেন তাদের প্রস্তাবিত অনেক কিছু এই ঘোষণা থেকে বাদ দেওয়া হয়েছে। সবচেয়ে বড় বিষয় হলো এই ঘোষণাপত্রের কোনো আইনগত ভিত্তি নেই, সে কারণে দলটি মনে করছে ভবিষ্যতে এটি একটি কাগুজে বিষয় হিসেবেই থেকে যাবে। যদিও জুলাই ঘোষণাপত্রকে সংবিধানের চতুর্থ তফসিলে অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার শাহদীন মালিক মনে করেন এর কোনো আইনগত ভিত্তি নেই।
তবে নির্বাচনের ঘোষণা সম্পর্কে কৌশলী প্রতিক্রিয়া দিয়েছে এনসিপি। দলটি মনে করে নির্বাচনের সময়সীমা নিয়ে সরকারের ঘোষণায় আপত্তি নেই, তবে এর আগে বিচার ও সংস্কারের দৃশ্যমান অগ্রগতি এবং মাঠ প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। পাশাপাশি নিশ্চিত করতে হবে লেভেল প্লেইং ফিল্ড। একই মত জামাত ইসলামীর। দর্শক, এনসিপির প্রকাশ্য সংবাদ সম্মেলনের অন্তরালে ছড়িয়ে পড়েছে ভয়াবহ গৃহদাহ। এর সঙ্গে যোগ হয়েছে কক্সবাজারের পিটার হাসের সঙ্গে গোপন বৈঠকের তথ্য ফাঁস হয়ে পড়ার পর ৫ নেতাকে শোকজের ঘটনা। বিভিন্ন সূত্র থেকে আমরা নিশ্চিত হয়েছি হাসনাত, সার্জিস সহ ৫ নেতার কক্সবাজার মিশন সম্পর্কে দলের শীর্ষ নেতাদের সবাই জানতেন। তাদের সম্মতিতে জরুরি ভিত্তিতে সংক্ষিপ্ত সফরটিতে যান এনসিপির প্রতিনিধিরা। কথা ছিল বিকেলের মধ্যে আবার ঢাকায় ফিরে আসবেন, তবে ঘটনাটি ফাঁস হয়ে যাওয়ায় সবকিছু এলোমেলো হয়ে যায়। বিষয়টিকে সামাল দিতে নেতারা ঢাকায় না ফিরে হোটেল বদলে কক্সবাজারে অবস্থান করেন। তবে এনসিপির পক্ষ থেকে এই শোকজ করার ঘটনা তাদের হতভম্ব করেছে। এই ঘটনা দলের মধ্যে তৈরি হয়েছে নানামুখী সন্দেহ আর অবিশ্বাস। একটি পক্ষ মনে করছে গা বাঁচাতে শীর্ষ পর্যায়ের সিদ্ধান্তে এই শোকজ করা হয়েছে। এর সঙ্গে সরকার ও গোয়েন্দা সংস্থাগুলোর যোগসূত্র থাকার আশঙ্কাও করছে তারা। এই অবিশ্বাস ও সন্দেহের প্রকাশ ঘটতে দেখা গেছে কক্সবাজারে যাওয়া দুই নেতার জবাবে। এমনকি জুলাই ঘোষণাপত্র নিয়ে তীব্র ক্ষোভও এসেছে শোকজের জবাবে। এনসিপির অন্যতম মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ শোকজ নোটিশের জবাবে লিখেছেন, ঘোষণাপত্র পাঠের অনুষ্ঠানে তিনি অংশ না নেওয়ার সিদ্ধান্ত আগেই নিয়েছিলেন। এর অর্থ হলো ঘোষণাপত্রে কি থাকছে সেটি আগেই জানা ছিল এনসিপি নেতাদের। তবে সেখানে নিজেদের পরিকল্পনার প্রতিফলন না থাকায় ক্ষুব্ধ হন হাসনাত। তিনি দাবি করেন ঘোষণাপত্রের খসড়ায় এমন কিছু বক্তব্য রয়েছে যা আন্দোলনের মূল চেতনার সঙ্গে সাংঘর্ষিক। সংবিধান সংস্কারের দায়িত্ব পরবর্তী নির্বাচিত সরকারের উপর ছেড়ে দেওয়ার বিষয়টি নিয়ে প্রশ্ন তোলেন হাসনাত। বলেন, শুরু থেকেই দাবি ছিল জনগণের ভোটে নির্বাচিত একটি গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান তৈরি করতে হবে যা মৌলিক কাঠামো বদলাবে এবং ফ্যাসিবাদকে বিলোপ করবে। অর্থাৎ তাদের সুরক্ষা পরবর্তী সরকার আদৌ দেবে কি না তা নিয়ে প্রচন্ড সংশয়ে পড়েছেন এনসিপির এই নেতারা। হাসনাতের লিখিত জবাবে দলের শীর্ষ নেতাদের মধ্যে দূরত্ব ও দ্বন্দ্বের বিষয়টিও পরিষ্কার। তিনি লেখেন, 4 আগস্ট রাতে দলের আহ্বায়ক নাহিদ ইসলামের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেন, তবে তাকে না পেয়ে মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীকে জানান তিনি তার স্কুল বন্ধুদের সঙ্গে দুদিনের সফরে যাচ্ছেন। নাসিরউদ্দিন তখন নিশ্চিত করেন আহ্বায়ক বিষয়টি জেনেছেন এবং এতে কোনো আপত্তি নেই। দর্শক, এই চিঠি থেকে নাহিদের সঙ্গে হাসনাতের দূরত্বের বিষয়টি স্পষ্ট, আর সেই দূরত্বের মূল কারণ এই জুলাই ঘোষণাপত্র। কয়েকদিন আগেই সেনা এপিসিতে গোপালগঞ্জ থেকে উদ্ধার পাওয়া হাসনাত আব্দুল্লাহ নতুন করে সেনাবাহিনীর ভূমিকা নিয়েও দ্বন্দ্বে পড়েছেন। শোকজের জবাবে তিনি অভিযোগ করেন, সফরের প্রতিটি পদক্ষেপ, এমনকি বিমানবন্দরও তাদের ছবি ও ভিডিও তুলে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা মিডিয়ার কাছে সরবরাহ করেছে। এরপর কিছু মিডিয়া সেগুলোকে বিকৃত করে ক্রাইম মুভির মতো করে প্রচার করেছে। এনসিপিতে বিরোধের বিষয়টি স্পষ্ট করে হাসনাত আরো লেখেন, দলের উচিত ছিল এসব অপপ্রচারের বিরুদ্ধে সোচ্চার হওয়া, কিন্তু তার বদলে দল এমন এক ভাষায় শোকজ পাঠিয়েছে তা যেন অপপ্রচারকে বিশ্বাসযোগ্য করে তোলে। সূত্রগুলো বলছে, অধ্যাপক ইউনূসের নির্বাচনী ঘোষণায় এনসিপির সিনিয়র নেতারা এখন তিন ভাগে বিভক্ত হয়ে পড়েছে। আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে এক পক্ষ চায় সরকারের কাছ থেকে সুবিধা নিয়ে নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি নেওয়া, কিন্তু দলের দুই মুখ্য সমন্বয়কের নেতৃত্বে অন্য পক্ষটি চায় নির্বাচন বর্জনের ঘোষণা দিতে। দলের সদস্য সচিব আক্তার হোসেনের নেতৃত্বে তৃতীয় পক্ষটি নির্বাচনের অংশ নেওয়া দলগুলোর সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে পক্ষপাতী। 8 আগস্ট সকালে দলের চার নেতা কক্সবাজার থেকে ঢাকায় আসলেও অন্য নেতাদের সাথে তারা কোনো বৈঠকই করেনি। এমনকি দলের তিন নেতা এখনো শোকজের জবাবই দেয়নি। তবে হাসনাতের মতো শোকজের জবাব দিয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। তার বক্তব্যে পরিষ্কার, তিনি কক্সবাজার যাওয়ার বিষয়টি দলের আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনকে জানিয়েছিলেন। তাহলে প্রশ্ন ওঠে, শোকজ নোটিশে কি তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছিল? যদি তাই হয় তাহলে সেটি কেন করলো নাহিদ ও আক্তার? পাটোয়ারি শোকজের জবাবে লিখেছেন, হাসনাতের কক্সবাজারে যাওয়ার পরিকল্পনার তথ্য তিনি আহ্বায়ক নাহিদ ইসলামকে জানান। একই রাতে তিনি সদস্য সচিব আক্তার হোসেনের সঙ্গে ফোনে যোগাযোগ করেন। এই সময় জানতে পারেন পরদিন 5 আগস্টের রাষ্ট্রীয় প্রোগ্রামে দল থেকে তিনজন প্রতিনিধি যাচ্ছেন এবং সেখানে তার কোনো কাজ নেই। দর্শক খেয়াল করে দেখুন, জুলাই আন্দোলনের বর্ষপূর্তির অনুষ্ঠানে এনসিপির কর্মসূচি কি অথবা রাষ্ট্রীয় অনুষ্ঠানের দলে কারা যাবেন সেটি আগের রাতেও দলটির আহ্বায়ক কমিটির গুটি কয়েক নেতাই শুধু জানতেন। নাসিরুদ্দিন পাটোয়ারির মতো মুখ্য সমন্বয়কও সেটি আক্তার হোসেনকে ফোন করার পর জেনেছেন। এর অর্থ দাঁড়ায় ঘোষণাপত্র পাঠের মতো অনুষ্ঠানটি নিয়েও দলের একটি পক্ষ শেষ মুহূর্ত পর্যন্ত লুকোচুরি চালিয়ে গেছে। আর সেই অংশের বিরুদ্ধে ক্ষোভ পরিষ্কার নাসিরুদ্দিন পাটোয়ারির লিখিত জবাবে। তবে এই সফরটির উদ্দেশ্য যে শুধু ঘোরাঘুরি করাই ছিল না সেটিও পরিষ্কার করেন পাটোয়ারি। লেখেন, ঘুরতে গিয়েছিলাম, তবে এই ঘোরার লক্ষ্য ছিল রাজনীতির ভবিষ্যৎ দিক নির্দেশনা নিয়ে একান্তে চিন্তা ভাবনা করা। সাগরের পাড়ে বসে গভীরভাবে ভাবতে চেয়েছেন গণ অভ্যুত্থান, নাগরিক কমিটি, নাগরিক পার্টির কাঠামো, ভবিষ্যৎ গণপরিষদ এবং একটি নতুন গণতান্ত্রিক সংবিধানের রূপরেখা নিয়ে। কক্সবাজারে পিটার হাসের সঙ্গে দেখা হয়নি বলেও দাবি করেন পাটোয়ারি। সেই সঙ্গে শোকজের ঘটনায় ক্ষোভ চাপা না দিয়ে লেখেন, ঘুরতে গেলে দলের বিধিমালা লঙ্ঘন হয় এমন কোনো বার্তা তাকে কখনো দল থেকে দেওয়া হয়নি।
গত রাতে গাজীপুরে সাংবাদিককে কুপিয়ে জবাই করে হত্যার ঘটনাটা সারা দেশে চাঞ্চল্যের সৃষ্টি করেছে এবং সেই প্রকাশ্যে ঘটনাটা প্রমাণ করে যে দেশের অপরাধীরা, চাঁদাবাজরা কিংবা সন্ত্রাসীরা কতটা বেপরোয়া হয়ে উঠেছে এবং তারা মনে করছে যে তারা যাই করবে তাতে কিছুই হবে না তাদের। সেই বার্তাটা গত এক বছরে নানাভাবে তাদের কাছে পৌঁছে গেছে বলেই তারা এতটা সাহসী হয়ে উঠেছে। শুধু কি সাংবাদিকের হত্যাকাণ্ডের ঘটনাটাই ঘটেছে? ইত্তেফাক বলছে গত 24 ঘন্টায় সারা দেশে 7টি হত্যার ঘটনা ঘটেছে, 7টি খুনের ঘটনা এবং বেশিরভাগই রোমহর্ষক ঘটনা ঘটেছে। এবং গত রাতে আমরা এই খবর নিশ্চিত হয়েছিলাম যে সিলেটে একটি ঘটনা ঘটেছে, খাগড়াছড়িতে একটা ঘটনা ঘটেছে, নাটোরে একটা ঘটনা ঘটেছে। এই তিনটা গত রাতেই শেষ রাতের দিক পর্যন্ত মোটামুটি নিশ্চিত খবর আসছিল। আজকে ইত্তেফাক নিশ্চিত করছে যে এই 3টা সহ গাজীপুরেরটা সহ 4টা নয় 7টা হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। সাথে গাজীপুরে একই দিনে আরেকজন সাংবাদিককে মোটামুটি আইসিইউতে পাঠিয়ে দেওয়া হয়েছে, তার সারা শরীর ইট দিয়ে থেঁতলে দেওয়া হয়েছে, তিনি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, সেই ঘটনাটাও আমরা জানি। সারা দেশে এই যে অবস্থা, সেই অবস্থার জন্য দায়টা আসলে কার? দায়টা অপরাধীদের নাকি অন্য কারো? গত 24 ঘন্টায় 7টি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে দেশে, যেটা সংবাদ মাধ্যম খবর পেয়েছে। এই খবরের বাইরেও আরও ঘটনা থাকতে পারে, তবে ইত্তেফাক এই খবরটা নিশ্চিত করছে। তাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তারা বলছে সারা দেশে 24 ঘন্টায় সাংবাদিক সহ 7 খুন। এই ঘটনা যখন ঘটছে তখন একটু আগে আমরা ইতিহাসে যেতে চাই। ইতিহাসটা খুব পুরনো ইতিহাস না, এবছরেরই ফেব্রুয়ারির ঘটনা। ফেব্রুয়ারির 25 তারিখ রাওয়া ক্লাবে, সেখানে মহাখালীর রাওয়া ক্লাবে সেখানে সেনাপ্রধান একটি মন্তব্য করেছিলেন যে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে মূলত মব সন্ত্রাসের কারণে। মবকে থামানো যাচ্ছে না, মব এত বেশি বেড়ে গেছে, তাদের সেই মবের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না। সেই কারণেই মবতন্ত্র প্রতিষ্ঠার কারণেই সন্ত্রাসীদের কাছে একটা মেসেজ চলে গেছে যে আমরা যাই করি না কেন, যত অপরাধী করি না কেন, কোনো কিছু হবে না, কোনো বিচার হবে না। এই মেসেজ সন্ত্রাসীদের কাছে চলে যাওয়ার কারণেই সন্ত্রাসীরা বেপরোয়া হয়ে উঠেছে। গত ফেব্রুয়ারির শেষের দিকে যে মন্তব্যটা করেছিলেন, আজকে আগস্টের প্রথমে এসে সেই মন্তব্যটা বোধহয় আরও বেশি প্রতিষ্ঠিত হচ্ছে, সেই দিকেই মানে সেটাই বলা যায়। কি ঘটলো সারা দেশে আমরা জানি। গাজীপুরে সাংবাদিককে কিভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে গত রাতে, তাকে কুপিয়ে। পেছনের ঘটনা হিসেবে পুলিশ যেটা বলছে সিসিটিভির ফুটেজ বিবেচনা করে, সেটা হচ্ছে যে একটা নারী, সেই নারী সম্ভবত কলগার্ল, পুলিশ বলার চেষ্টা করছে, তার সঙ্গে একজন যুবকের কথা কাটাকাটি এবং ধস্তাধস্তির ঘটনা হয়। সেই নারীর একটা বাহিনী, সেই বাহিনী হিসেবে সেই নারী যখন চিৎকার দেয়, সেই বাহিনীর 5-7 জন অস্ত্রশস্ত্র নিয়ে সেই লোককে তাড়া করে এবং তাকে কুপিয়ে আহত করে। এই যে ঘটনা, তাকে তাড়া করা এবং কুপিয়ে আহত করা, এই ঘটনা সাংবাদিক আসাদুজ্জামান তুহিন তিনি ভিডিও করছিলেন, সেটা ওই সন্ত্রাসীদের চোখে পড়ে এবং সন্ত্রাসীরা তখন সাংবাদিককে আক্রমণ করে তাকে কুপিয়ে হত্যা করে। পুলিশ, গাজীপুরের পুলিশ এই কথা বলছে। ঘটনা যাই হোক, এবং পুলিশ বলার চেষ্টা করছে যেটা, সেটা হচ্ছে যে এটার সঙ্গে চাঁদাবাজির কোনো ঘটনা নেই। অর্থাৎ চাঁদাবাজি ব্যাপারটা যেহেতু সামনে আসছে, পুলিশ চাইছে চাঁদাবাজির ব্যাপারটা যেন হাইলাইট না হয়, তাই তড়িঘড়ি করে পুলিশ বলে দিয়েছে যে এটার সঙ্গে চাঁদাবাজির কোনো ঘটনা নেই। যাই হোক, ঘটনা ঘটেছে, এখন পুলিশ কি করবে সেটা মানে পুলিশের ব্যাপার। তবে আরেকজন সাংবাদিককে যে শহরে বিকেলবেলা 3:30টার দিকে পিটিয়ে কুপিয়ে ইট দিয়ে থেতলে দেওয়া হয়েছে, সেই ব্যাপারে একটি গণমাধ্যমের অনুসন্ধানে বেরিয়ে এসেছে যেটা, সেটা হচ্ছে যে একজন সেখানকার প্রত্যক্ষদর্শী বলেছেন যে সেখানে একটা পুলিশের গাড়ি ছিল, পুলিশের একজন এসআই তাদেরকে বলেছেন যে এখানে না, ওই দিকে নিয়ে যেয়ে মার তোরা। অর্থাৎ পুলিশের থেকে বলা হয়েছে যে এখানে না, পুলিশের গাড়ির সামনে না, সাইডে নিয়ে গিয়ে মার। কত বড় মানে অধঃপতনের দিকে দেশ চলে গেছে যদি এই ঘটনা সত্য হয়। পুলিশের সামনে এই ঘটনা ঘটেছে এই অভিযোগ ছিল, এখন প্রত্যক্ষদর্শীর সাক্ষাৎকারে বেরিয়ে আসলো পুলিশ তাদেরকে পুলিশের সামনে থেকে সাইডে নিয়ে যেয়ে মারার কথা বলেছে।
গাজীপুরের ঘটনার পরে যেটা ঘটেছে সেটা হচ্ছে যে মৌলভীবাজারে গত রাতে মৌলভীবাজার শহরের শমশেরনগর রোডে নিজের দোকানে ফয়জুর রহমান রুবেল নামে এক ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। সন্ধ্যার পর দোকানে একা একা অবস্থায় 3 থেকে 4 জন মুখোশধারী ঢুকে তাকে এলোপাথাড়ি কুপিয়ে পালিয়ে যায়। পরে তাকে হাসপাতালে নিলে মৃত ঘোষণা করা হয়। সিলেটে যে ঘটনা ঘটেছে একেবারে প্রকাশ্য রাস্তায়, সবার সামনে, হাজারো লোকের সামনে। বৃহস্পতিবার রাতে 11:30টার দিকে সিলেট নগরীর কিনব্রিজ এলাকায় ছুরিকাঘাতে খুন হন ডালিম নামে এক যুবক। প্রত্যক্ষদর্শীরা জানান, রাতের অন্ধকারে একদল দুর্বৃত্ত হঠাৎ করে তাকে আক্রমণ করে এবং দ্রুত পালিয়ে যায়। পুলিশ তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। নিহত ডালিমের বাড়ি ময়মনসিংহ জেলার মেরেঙ্গা এলাকায়। সেখানকার সিলেটের স্থানীয় একটি অনলাইন গণমাধ্যমে একজনের প্রত্যক্ষদর্শী একজনের সাক্ষাৎকার, যিনি ব্রিজের উপরে ছিলেন, ব্রিজের উপর থেকে পুরোটা দেখেছেন, তার সাক্ষাৎকারে আমরা শুনলাম যে তিনি বলার চেষ্টা করেছেন যে তাকে কুপিয়ে তারপরে পা ধরে পায়ের রগ কেটে রেখে তারা চলে যায় এবং প্রকাশ্যে হেঁটে যায়। সেই প্রকাশ্যে হেঁটে যাওয়া সত্ত্বেও আক্রমণকারীকে তারা কিছুই করতে পারেনি, কিছুই বলতে পারেনি, কারণ তার হাতে ছুরি ছিল, সে ছুরি দিয়ে ভয় দেখিয়েছে। নাটোরের যে ঘটনাটা ঘটেছে, গাড়ি থামিয়ে, প্রাইভেট কার থামিয়ে জবাই করা হয়েছে। নাটোরের লালপুরে রাত 10টার দিকে সাইদুর রহমান নামে এক প্রাইভেট কার চালকের মরদেহ উদ্ধার করে পুলিশ। গোপালপুর লালপুর সড়কের পাশে গাড়ির ভেতর থেকে মরদেহ একটি এবং ধারালো ছুরি উদ্ধার করা হয়। সন্দেহভাজন যাত্রী তৌহিদুল ইসলামকে রাতেই আটক করে পুলিশ। নিহত সাইদুর কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার বাসিন্দা। গাজীপুরে আরেকটা, গত রাতেই গাজীপুরে আরেকটা ঘটনা ঘটেছে। টঙ্গী স্টেশন রোডে শুক্রবার সকালে, অর্থাৎ আজকে সকালে যেটা পাওয়া যায়, 9:30টার দিকে একটি পরিত্যক্ত ট্রাভেল ব্যাগ উদ্ধার করা হয়। সেখানে মাথাবিহীন একটি মরদেহ পাওয়া যায়। টঙ্গী স্টেশন রোডে এই ব্যাগটা পাওয়া যায়, সেখানে মাথাবিহীন একজনের লাশ পেয়েছে পুলিশ। চট্টগ্রামের ফটিকছড়িতে আজকেই সকাল 9টার দিকে উত্তর রাঙামাটিয়া আদর্শ গ্রামে একটি আশ্রয়ণ প্রকল্পের ঘর থেকে মনসুর বৈদ্য নামের এক কবিরাজের গলা কাটা মরদেহ উদ্ধার করে পুলিশ। পরিবারের দাবি, সোমবার রাতে মোটরসাইকেলে করে কিছু লোক তাকে ডেকে নিয়ে যায়, এরপর থেকেই তিনি নিখোঁজ ছিলেন। পুলিশ বলছে ঘরের দরজার বাইরে থেকে দুটো তালা লাগানো ছিল। কুমিল্লায় 2 দিন নিখোঁজ থাকার পর কুমিল্লার ব্রাহ্মণপাড়ার দক্ষিণ চান্দোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পেছনের কবরস্থান থেকে ফারুক মুন্সি নামের এক নির্মাণ শ্রমিকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তিনি মানসিক সমস্যায় ভুগছিলেন বলে পরিবার বলছে। মরদেহ ময়নাতদন্তের জন্য বলা হয়েছে এবং থানায় অপমৃত্যু দায়ের করা হয়েছে। এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো 24 ঘন্টায় যদি 7টি ভয়াবহ খুনের ঘটনা ঘটে, এই ঘটনাগুলো কি বার্তা দেয়? এই ঘটনাগুলো বার্তা দেয় যে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে নেই। সরকারের নিয়ন্ত্রণে নেই কেন? সরকারের নিয়ন্ত্রণে নেই নাকি সরকার নিয়ন্ত্রণে রাখতে পারছে না, নাকি সরকার নিয়ন্ত্রণে রাখতে চাইছে না, কোনটা সত্য? এই তিনটা প্রশ্নের সমাধান বেরিয়ে আসলেই আমার মনে হয় যে মূল সমস্যার সমাধান হয়ে যাবে।
প্রাণপ্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের চলমান অবস্থা, দেশের রাজনৈতিক অবস্থা, এই কিছু সম্পর্কে আপনাদের নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে বর্তমান দেশের পরিস্থিতি, রাজনৈতিক অস্থিরতা সম্পর্কে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, যেসব গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিল, এইগুলোর সঙ্গে কি আপনারা একমত? প্রিয় দর্শক শ্রোতা, বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামতটি ভিডিও কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।